অবশ্যই শেয়ার করে দেবেন আমাদের সাথে। আমাদের সাথে আছেন সব ইয়াংগেস্ট লিডার।
এত বড় একটা ইভেন্টে এত জনসমাবেশে আমাদের এত মেম্বার নিয়ে
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে বিশেষ একটা দিন। প্রথমত আজকে জুমার দিন, দ্বিতীয়ত হচ্ছে আজকে চোদ্দ তারিখ, বাংলাদেশে DXN এর চব্বিশ বছর পূর্তি উপলক্ষে মেগা প্রোগ্রাম হতে যাচ্ছে তিনশো feet Purbachal China Bangladesh friendship exhibition সেন্টারে। এই বিষয়টা আমি অলরেডি আমার ফেসবুকে হচ্ছে আমি শেয়ার করেছি, অনেকে হয়তো অবগত আছেন। তো আজকেই সেই বিশেষ দিন, যে প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য আমি একটু পরেই বের হব। যাওয়ার পথে আমার এক অফিস কলিগকে আমি নিয়ে যাব। তারপর হচ্ছে আজকে প্রোগ্রামে আমার আলহামদুলিল্লাহ চল্লিশ থেকে পঞ্চাশ জন আমার টিমের বিজনেস পার্টনার থাকবেন। উপস্থিত থাকবেন DXN এর ফাউন্ডার, যিনি বাংলাদেশে প্রথম আসছেন। গতকালকেই এই কোম্পানি পার্সোনাল জেট বিমান করে উনি গতকালকে বাংলাদেশে ল্যান্ড করছেন। হোটেল রেডিসন ব্লুতে আসেন বর্তমানে। দশটা থেকে প্রোগ্রাম শুরু হবে, তো সেই উদ্দেশ্যেই একটু পরে বের হব। তো চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে আজকের প্রোগ্রামের ছোট ছোট কিছু বিষয় তুলে ধরার জন্য। This is DXN logo. তো ফাইনালি চলে আসলাম সেই বাংলাদেশ চায়না এক্সিবিশন সেন্টারে। মানে প্রচুর মানুষ অলরেডি চলে আসছে। এই যে আমাদের স্বপ্নবাজ লিডার, যিনি হচ্ছে গত মাস হচ্ছে স্টার ডায়মন্ড কমপ্লিট করছে, আর যে মিঠুন, উনি চলে আসছে। এখন ওনার বিজনেস পার্টনার অনেকে আসতেছে, এই জন্য দেখা যাচ্ছে এখানে আশেপাশে প্রচুর মানুষ। আর এটা হচ্ছে বাইরের ভিউ, বাইরে সবাই ওয়েট করতেছে। এখন হচ্ছে টিকিট মানে গেট থেকে ছাড়ে নাই, that's why সবাই বাইরে ওয়েট করতেছে। ভিতরে অনেক লোক আছে। এ নাজিহাত ভাই না, নাজিহাত ভাই গেল না, এবার দেখে তাকাইলো। আপনি গত মাসে হচ্ছে star diamond star diamond complete করছেন। উনি একজন স্বপ্নবাজ লিডার, যাকে দেখে অনেক কিছু শিখার আছে। এটা পার্সোনালি আমি জানি, অনেকে না জানলেও। তো তার মুখ থেকে কিছু শুনবো আজকে এত বড় প্রোগ্রাম উপলক্ষে তার যে সে যে অ্যাচিভমেন্ট করছে সেটা বিষয়। তা আপনার ফিলিংস কেমন আজকের প্রোগ্রাম নিয়ে? আপনার ফিলিংস কেমন?
আসলে আজকের আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের প্রোগ্রাম নিয়ে আমি খুবই এক্সাইটেড। আমি আসলে আসার আগ অব্দি বুঝতে পারি নাই যে আসলে এত বড় একটা ইভেন্টে এত জনসমাবেশে আমাদের এত মেম্বার নিয়ে আসলে আমার মানে এই যে ডিরেক্ট সেলিং ইতিহাস আমার মনে হয় না যে আমার আসলে জানা নাই যে এত বড় এই বিশ হাজার প্লাস কনজিউমার নিয়ে এত বড় একটা প্রোগ্রাম হয়তো আয়োজন করা হয়েছে কিনা আমার জানা নাই, কিন্তু DXN সেটা করে দেখাইছে। দেন আগামীতে ডিএক্সএন যে বাংলাদেশে ইতিহাস করবে, এটা হচ্ছে তার প্রত্যক্ষ প্রমাণ।
আলহামদুলিল্লাহ। রাইট
তো যারা আসলে প্রোগ্রামটা মিস করছেন, তারা যে আসলে কি মিস করছেন আপনারা নিজেও জানেন না। তো সেকেন্ড যে আপনাদের প্রোগ্রামগুলো হবে, আসলে সুযোগ সবসময় আসে না, আর সুযোগ সব সময় কাজে সবাই লাগাইতে পারে না। তো যখনই যার কাছে সুযোগ আসবে সে যেন কাজে লাগে। Thank you so much.
right right এটা এটাই ঠিক বলছেন আপনি যে ডিএক্সএন ডিরেক্ট সেলিং বিজনেসে এখন পর্যন্ত এরকম প্রোগ্রাম কেউ করতে পারে না। এটা আমি নিজেও বুঝি নাই, আদৌ মানে আসার আগ পর্যন্ত বুঝি না যে এত এই যে আপনি মানুষ মানুষ আমি এটা বাইরেরটা আমি দেখাচ্ছি, আমি ভিতরে গিয়ে দেখাবো যে কী পরিমাণ মানুষ ডিএক্সএনটাকে ভালোবাসে অ্যান্ড কত পপুলারিটি ডিএক্সএনের, এই জন্য মানুষ এত আসছে।
আপনি দেখেন ভিতরটাকে দেখেন, এখন এখন তো ওটা বাইরেরটা।
অ্যান্ড আমি পুরো প্রোগ্রামটা আমি আসলে অল্প করে দেখানোর চেষ্টা করবো। আমি বাইরে থেকে জাস্ট এই শ্যুটটা নিচ্ছি।
আসেন
যার যার টিম নিয়ে তারা হচ্ছে সবাই ফটোশুট করতেছে এখানে। আমাদের আমার টিম আমাদের টিমে প্রায় কত কতজন আসছে লিডার আজকে?
সত্তর আশি জন।
সত্তর আশি জন আসছে আমাদের টিমের। তো তারা সবাই সিরিয়ালে দাঁড়ায় গেছে, টিকিট নিয়ে ভিতরে চলে গেছে। আমি এখন ভিতরে ঢুকবো। ওকে, ওই যে ড্রোন দেখতে পাচ্ছি, এই যে ফার্স্ট গেটে ঢুকলাম।
অবশ্যই শেয়ার করে দিবেন আমাদের সাথে। আমাদের সাথে আছেন সব youngest leader leader
Good morning, good morning D X N D X N world wide চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও welcome জানাচ্ছি। ওকে, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আমাদের বাংলাদেশের একেবারে হিস্টো হিস্টোরি তৈরি করা একটা প্রোগ্রাম, যেখানে প্রায় ডিএক্সএন এর বিশ হাজার মেম্বার একসাথ হয়েছে এবং এটা বাংলাদেশের নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বিগ হিস্ট্রি বলা যায়। এবং ডিএক্সএন সর্বপ্রথম বাংলাদেশি কোম্পানি যারা বাংলাদেশের মধ্যে তারা কি তৈরি করছে, ফ্যাক্টরি তৈরি করছে এবং বাংলাদেশে চমৎকারভাবে বিজনেস করছে। আমরা সবাইকে একবার দেখাইতে চাই, সবাইকে একবার দেখাই, আমরা সবাইকে একবার দেখাইতে চাই, সবাইকে একবার দেখাইতে চাই।
আপনি বলেন জাস্টিস কিসের? এই এখানে ইতিহাস রচনা হবে আজকে, সবাই ওয়েট করতেছে। হাজার হাজার শূন্য ছিট একটু পরে পরিপূর্ণ হয়ে যাবে।
সিরিয়াল মূলত হচ্ছে বাইরে থেকে, এখান থেকে ঢুকতে হবে, কিন্তু সবাই মানে একটু আরাম করার জন্য ভিতরে গিয়ে ছায়ার মধ্যে দাঁড়ায় আছে। এটা টোটালি রং। আমরা একটু কষ্ট করে হলেও এখন আগে আগে ঢুকে যাব, ঢুকে গিয়ে তারপর আরাম করবো, ঠিক আছে না? সামনে সামনে বসতে হবে, সামনে বসতে হবে। এখানে বোকার মধ্যে যারা দাঁড়ায় আছে, এই যে এই গেটে, আমরা ফার্স্টে এখানে দাঁড়ায়ছিলাম, এখান থেকে লোক ছাড়তেছে না, লোক ছাড়তেছে মূলত এই গেট দিয়ে, ঠিক আছে? আপনি এদিক দিয়ে চলে আসেন। সো আলহামদুলিল্লাহ আমরা সামনে চলে আসলাম, মানে আমরা সামনে বসতে পারবো আশা করি। প্রায় সামনেই আছে, মানে আমাদের সামনে কেউ নাই। এগুলো হচ্ছে যারা সেলিব্রেশন নেবে ডায়মন্ড, তাদের হচ্ছে এরিয়া ওইটা। আর যারা এভাবে হচ্ছে বাকি যারা আছে তারা এই যে ফার্স্টে সারিতে আছি। হলটা খালি দেখতে পাচ্ছি, এটা কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে। কি অবস্থা, চিনতে পারছেন?
ইয়েস ইমরান ভাই, আমি চিনবো না?
কে কে আসছে, কয়জন আসছে?
আমার তো প্রায় হচ্ছে দেড়শো জনের উপরে আসছে।
সবাই বসছে, ভিতরে ঢুকতে পারছে, আশেপাশেই বসছে। যাক আলহামদুলিল্লাহ, আপনার টিমই দেড়শো জনের প্রায়।
আর এই সব আমারই তো। হ্যাঁ, শরীয়তপুরে যে এগুলা সবই তো আছে এনে, এগুলো যেগুলা দেখতেছেন এরকম।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা সবাই সবাই এখানে ওকে।
ইনশাল্লাহ। কখন আসলেন?
আমি আসছি, এই যে ঢুকলাম দশ মিনিট হইলো।
হ্যাঁ, এটা তুলেন, এটা সবাই। এই হাই দিও, হাই দিও।
আচ্ছা এখানে এই যে সাবের আলী, আমাদের মোস্ট অ্যাক্টিভ একজন বিজনেস পার্টনার, ওনার প্রায় দেড়শো জন টিম পার্টনার নিয়ে উনি ঢুকে পড়ছে। এই যে সবাই হচ্ছে হাই দিচ্ছে, একটু হাই দেন সাবের আলী ভাই টিমে যারা আছেন একটু হাই দেন। ওকে, সবাই হচ্ছে সাবের আলী ভাই টিমের। ওকে, সবাই এনজয় করেন, হ্যাঁ দেখাবো ইনশাল্লাহ আবার। Thank you. Our our friend and business partner. এখন পরিচয় করে দিচ্ছি আমার এক বড় ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ওকে ওকে ওকে, তাহলে এনজয় করেন, এনজয় করেন। Thank you, thank you so much.
Thank you, Miss.
बनाने का जो कमिटमेंट डीएक्सएन ने लिया है, वो सोनार बांग्ला बना कर जाएंगे। यही कमिटमेंट है डॉक्टर है हमारे हारून भाई का। तो thank you very much.
আমি তাক ধুম তাক ধুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাক ধুম তাক ধুম বাজাই।
अभी डीएक्सएन मलेशियन कंपनी नहीं है, अभी तो डीएक्सएन बांग्लादेशी कंपनी है, आपका कंपनी है। तो
বসতে বলতো সবাইকে।
আমরা শুধু ব্যাচ নাম্বার এগারো হাসান এমনি জয়।
কিন্তু আবার আসতেছেন, প্লিজ
ম্যান চীনা যাচ্ছে আর জে মিঠুন, যিনি এই মাসে হচ্ছে স্টার ডায়মন্ড কমপ্লিট করছে। সো এটা অনেক বড় বিষয়, যারা ডিএক্সএন কে চিনে জানে তারা জানে আসলে এটা অ্যাচিভমেন্ট করার জন্য কত কষ্ট করা লাগে। তো কংগ্রাচুলেশন, আগামী কংগ্রাচুলেশন, আগামী ডায়মন্ড।
তো সর্বশেষ হচ্ছে আমাদের আজকের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আমরা এখন বেরোচ্ছি Bangladesh China friendship exhibition centre থেকে।
একশো টাকা করে ভাড়া, একশো টাকা করে ভাড়া বারো পর্যন্ত।
আল্লাহ হাফিজ।